আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ব্যক্তি নিজে ব্যভিচার স্বীকার করে। আবু বকর ইবনু আবু শাইবাহ ও মুহাম্মদ ইবনু আবদুল্লাহ ইবনু নুমায়ের রহমাতুল্লাহ আবদুল্লাহ ইবনু বুরাইদাহ রহমাতুল্লাহ এর বরাতে তার পিতা থেকে হাদিস শুনিয়েছেন যে মাইয় ইবনু মালিক আসলামী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এলে বলল, হে আল্লাহর রসুল, নিশ্চয়ই আমি আমার আত্মার উপর জুলুম করেছি, অর্থাৎ ব্যভিচার করেছি। আমি চাই যে আপনি আমাকে পবিত্র করবেন। তখন তিনি তাকে ফিরিয়ে দিলেন। পরের দিন সে আবার তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, হে আল্লাহর রসুল, আমি ব্যভিচার করেছি। এবারও তিনি তাকে ফিরিয়ে দিলেন। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক ব্যক্তিকে তার সম্প্রদায়ের লোকের কাছে পাঠালেন। লোক সেখানে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করলেন, আপনারা কি মনে করেন যে তার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে এবং সে মন্দ কাজে লিপ্ত হয়েছে? তারা প্রতি উত্তরে বললেন, আমরা তো তার মস্তিষ্কের বিকৃতি সম্পর্কে কোনো কিছু জানি না। আমরা তো জানি যে সে সম্পূর্ণ সুস্থ প্রকৃতির। এরপর মায়ে তৃতীয়বার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করল। তখন তিনি আবারও একজন লোককে তার গোত্রের কাছে তার সম্পর্কে জিজ্ঞাসাবাদের জন্য প্রেরণ করলেন। তখনও তারা তাকে জানাল যে আমরা তার সম্পর্কে খারাপ কোনো কিছু জানি না এবং তার মস্তিষ্কেরও কোনো বিকৃতি ঘটেনি। এরপর যখন চতুর্থবার সে আগমন করল, তখন তার জন্য একটি গর্ত খনন করা হল এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি ব্যভিচারের শাস্তি প্রদানের নির্দেশ প্রদান করলেন। সুতরাং তাকে পাথর নিক্ষেপ করা হল। বর্ণনাকারী বলেন, এরপর গামিদি এক মহিলা এসে বলল, হে আল্লাহর রসুল, আমি ব্যভিচার করেছি, সুতরাং আপনি আমাকে পবিত্র করুন। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফিরিয়ে দিলেন। পরবর্তী দিন আবার ওই মহিলা আগমন করল এবং বলল, হে আল্লাহর রসুল, আপনি কেন আমাকে ফিরিয়ে দিচ্ছেন? আপনি সম্ভবত আমাকে ওইভাবে ফিরিয়ে দিতে চান যেমনভাবে আপনি ফিরিয়ে দিয়েছিলেন মায়েকে। আল্লাহর শপথ করে বলছি, নিশ্চয়ই আমি গর্ভবতী। তখন তিনি বললেন, তুমি যদি ফিরে যেতে না চাও তবে আপাতত এখনকার মতো চলে যাও এবং প্রসবকাল পর্যন্ত অপেক্ষা কর। রাবি বলেন, এরপর যখন সে সন্তান প্রসব করল, তখন ভূমিষ্ঠ সন্তানকে এক টুকরা কাপড়ের মধ্যে নিয়ে তার কাছে আগমন করল এবং বলল, এ সন্তান আমি প্রসব করেছি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তাকে দুধ পান করাও। দুধ পান করানোর সময় পার হলে পরে এসো। এরপর যখন তার দুধ পান করানোর সময় শেষ হল, তখন ওই মহিলা শিশু সন্তানটিকে নিয়ে তার কাছে মহিলাটি আবার আগমন করল, এমন অবস্থায় যে শিশুটির হাতে এক টুকরা রুটি ছিল।
এরপর বলল, হে আল্লাহর নবী, এই তো সেই শিশু যাকে আমি দুধপান করানোর কাজ শেষ করেছি। সে এখন খাদ্য খায়। তখন শিশু সন্তানটিকে তিনি কোনো একজন মুসলিমকে প্রদান করলেন। এরপর তার প্রতি ব্যভিচারের শাস্তি প্রদানের নির্দেশ দিলেন। মহিলার বক্ষ পর্যন্ত গর্ত খনন করানো হল। এরপর জনগণকে তার প্রতি পাথর নিক্ষেপের নির্দেশ দিলেন। তারা তাকে পাথর মারতে শুরু করল। খালিদ ইবনু ওয়ালিদ একটি পাথর নিয়ে অগ্রসর হলেন এবং মহিলার মাথায় নিক্ষেপ করলেন, তাতে রক্ত ছিটকে পড়ল খালিদের মুখমণ্ডলে। তখন তিনি মহিলাকে গালি দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গালি শুনতে পেলেন। তিনি বললেন, সাবধান হে খালিদ, সে মহান আল্লাহর শপথ যার হস্তে আমার জীবন, জেনে রেখো, নিশ্চয়ই সে এমন তওবা করেছে, যদি কোনো হক্কুল ইবাদত বিনষ্টকারী ব্যক্তিও এমন তওবা করত, তবে তারও ক্ষমা হয়ে যেত। এরপর তার জানায়ার সালাত আদায়ের নির্দেশ দিলেন। তিনি তার জানায়ায় সালাত আদায় করলেন। এরপর তাকে দাফন করা হল।